একটা ছেলে সবসময় উদাস থাকতো, হতাশ থাকতো। সকাল হলেই তার সব চিন্তা যেন তার মাথায় ভিড় করত। তার জীবনের চিন্তা, কি করে সে সফল হবে, তার বাবা মায়ের দেখাশোনা সে কিভাবে করবে। কখনোই সে হাসি খুশি থাকতো না। যদি রেজাল্ট খারাপ হয় তাহলে ভালো কলেজ পাবো না, ভালো চাকরি করতে পারবো না, এই সব নানা বিষয়ে চিন্তা করে সবসময় দুঃখী এবং হতাশ থাকতো। তাকে সবসময় হতাশ দেখে তার বাড়ির লোক খুব চিন্তিত হয়ে যায়। একদিন তার মা গুরুর কাছে যাওয়ার জন্য পরামর্শ দেয়। সে তার মায়ের কথা শুনে পরের দিন ওই গুরুর কাছে যায়। গুরু সব শুনে বলে, আজকে না, কাল তুমি গ্রামের শেষ প্রান্তে যে নদী আছে ওই নদীর পাড়ে এসো, ওখানে আমি তোমার সব প্রশ্নের উত্তর দিয়ে দেব। গুরুর কথা শুনে ছেলে বাড়ি ফিরে আসে। পরের দিন গুরুর বলা নির্দিষ্ট সময়ে সেই নদীর পাড়ে পৌঁছে যায়। সেখানে গিয়ে দেখে ওই গুরু আগে থেকেই সেখানে অপেক্ষা করছে। ছেলে বলে, গুরু মহাশয়, আপনি আমাকে এখানে কি জন্য ডেকেছেন? গুরু বলে, চলো আগে নদীর ওই পাড়ে যাই, তারপর আমি তোমার সব প্রশ্নের উত্তর দিচ্ছি। ছেলে বলে, ঠিক আছে, চলুন ওই নৌকোয় করে আমরা নদীর সেই পাড়ে চলে যাই। গুরু বলে, না, আমরা নৌকোয় করে যাব না। যখন এই নদীর জল শুকিয়ে যাবে, নদীর নিচের বালি দেখা যাবে, তখন আমরা পার হব। গুরুর কথা শুনে ছেলে হেসে বলে, গুরু মহাশয়, এ আপনি কেমন কথা বলছেন? এটা কখনো সম্ভব নাকি? এই নদীর জল কখনো শুকোবে না, আর আমাদেরও নদীর ওই পারে যাওয়া হবে না। ছেলের কথা শুনে গুরু বলেন, তুমি ঠিক বলেছ, এই নদী কখনো শুকোবে না। ঠিক তেমনই আমাদের জীবন থেকেও কোনোদিন দায়িত্ব কমবে না, যেই কারণে তুমি এত হতাশ হয়ে আছো। মানুষ ভাবে যে যখন আমি সেটেল হব, আমার অনেক অর্থ হবে, আমার জীবন থেকে সব দায়িত্ব শেষ হয়ে যাবে, তখন আমি এনজয় করব, ঘুরে বেড়াবো, মজা করব, তখন আমি জীবনকে আমার মতো করে অতিবাহিত করব। তাহলে শোনো, এটা কখনোই সম্ভব না। এই যে তুমি এত চিন্তা করো তোমার দায়িত্বের কথা ভেবে, এই দায়িত্ব কখনোই তোমার জীবন থেকে যাবে না, কারণ দায়িত্ব কখনো শেষ হয় না। একটা গেলে আরেকটা এসে উপস্থিত হয়। তুমি যতই অর্থ উপার্জন করো না কেন, সবসময় তোমার মনে হবে তোমার কাছে অর্থ কম আছে।
গুরু বলে, তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়েছো? ছেলে বলে, হ্যাঁ গুরু মহাশয়, আমি আমার প্রশ্নের উত্তর পেয়ে গিয়েছি। বন্ধুরা, কথায় আছে জীবন একটা যাত্রা, সেখানে সংঘর্ষ আছে। যখন আমরা এই সংঘর্ষকে আমাদের জীবনের সবথেকে খারাপ সময় বলে ভাবি, বাস্তবে কিন্তু এই খারাপ সময়টাই যখন অতিবাহিত হয়ে যায় তখন মনে হয় ওই সময়টাই আমাদের সবথেকে ভালো দিন ছিল। তাই জীবনের যাত্রাকে আনন্দের সাথে অতিবাহিত করো, এই যাত্রা আরও আনন্দমুখর করে তোলো, ভালো স্মৃতি সঞ্চয় করে জীবনে এগিয়ে যাও। কারণ টেনশান, সমস্যা যা দায়িত্ব থেকে আসে, সেই দায়িত্ব কখনো শেষ হবে না। সব কিছু নিয়েই হাসি মুখে আমাদের জীবন পথে এগিয়ে যেতে হবে। দেখবে তোমার দিনও সুন্দর হয়ে উঠেছে, সাথে তোমার জীবনও সুন্দর হয়ে উঠেছে। সবসময় হাসি খুশি থেকো, অন্যের পাশাপাশি নিজেরও খেয়াল রেখো।